হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে আমি গিয়েছিলাম ভাতাড় এমপি হাই স্কুলে। সো ওখানে একশো বছর পূর্ণের জন্য অনুষ্ঠান ছিল। আমার সঙ্গে ছিল আমার ভাই। তোমরা এই মানুষটিকে অনেকবারই দেখেছো আমার ভিডিওতে। প্রথমেই ঢুকে আমরা এই দুটো মূর্তিকে দেখতে পেলাম, একটি ছিল স্বামী বিবেকানন্দের আর একটা নেতাজির। আমি জানি অনেকে হয়তো এই স্কুলের নাম শুনে হাসতে শুরু করে দিয়েছো, কিন্তু সত্যি ভাই এই স্কুল থেকে মাধ্যমিকের অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে। অনুষ্ঠানে ঢুকে আমি একটি লেসন জানতে পারলাম যে দেখো, আমরা লাইফে চেষ্টা করি সবাইকে পিছনে ফেলে এইভাবে এগিয়ে যেতে, সেইভাবে আমরা আনন্দ করি, লাইফটাকে এনজয় করি, কিন্তু সমাজ আমাদেরকে এইভাবে নিচে টেনে নেয়। অনুষ্ঠান এদিকে ভালোভাবেই চলতে থাকে আর আমি নতুন নতুন ড্যান্স দেখতে থাকি। তো চলো তোমাদেরকে সবাইকেও দেখাই। তো সর্বপ্রথম আমি দেখলাম কোলাকুলি ড্যান্স,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এরপর দেখছিলাম ওভার কনফিডেন্স ড্যান্স, তারপর দেখছিলাম কতগুলো ছাপড়ির ধুলো ছিটানো ড্যান্স,
Wow! Beautiful!
তারপর ছিল পোল ডান্স, তারপর ছিল মনে মনে ডান্স। হ্যাঁ, এই ডান্সটা আমিই করছিলাম, কারণটা তোমাদেরকে বলছি। আমার চারিদিকটা একটু দেখো, আমার কাছ থেকে একটু দূরে যারা আছে তারা সকলেই ডান্স করছে, কিন্তু আমার চারিপাশে যে সমস্ত মানুষ আছে সবাই নীরস ব্যক্তির মতো দাঁড়িয়ে আছে। সো আমিও ওরকমভাবেই দাঁড়িয়েছিলাম, কিন্তু মনে মনে ডান্স করছিলাম। আমার আশেপাশে মানুষজন তো এত এনজয় করছে যে আমার পাশে থাকা উজ্জ্বল তার ঘুম পেয়ে গেছে। এরপর আমি ভাবলাম ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটি video করা যাক। সো ফ্রন্ট ক্যামেরা খুলতেই দেখি আমার পিছনে লাল গামছার ব্যক্তিটি, উনি দেখছি বেশি এক্সাইটেড। তোমরা খেয়াল করবে উনি ওখান থেকে তো ওনার গামছাটা বারবার ঠিক করছিলেন এবং ক্যামেরার দিকে তাকাচ্ছিলেন। এরপর সবার ফ্লাক্স জ্বালিয়ে লোকটাকে গুনে নিয়ে স্কুল কর্তৃপক্ষ বলে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
এরপর আমিও ওখান থেকে টুকটুক করে বেরিয়ে চলে গেলাম।